ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া।
শোয়াইব আহমেদ আশরাফী সে একটা মাহফিলে আসলেন, সবাই কিন্তু দাঁড়িয়ে কিয়াম করতেছেন, রসুলকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, ইয়া নবী, ইয়া নবী সালামুন আলাইকা। শব্দটা কিন্তু মুন ছিল, ওইখান থেকে সালামু, সালামুন থেকে মু কোত্থেকে আসলে এগুলো যারা আলেম তারা বুঝবেন। ইয়া নবী, ইয়া নবী না, ইয়া নবী সালামুন আলাইকা, ওইখান থেকে সালামু আলাইকা। কিন্তু সবাই রসুলকে সালাম দিচ্ছেন, কিন্তু এই আশরাফী সে কওমি অঙ্গনে আলেম হয়ে নবীকে সালাম দিচ্ছেন, আর সে স্টেজে উঠে সে সালাম না দিয়ে বসে গেলেন। এটা এক নম্বরে বেয়াদবি, এটা এক নম্বরে বেয়াদবি, সে বেয়াদবি করেছেন। আপনারা জানেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, পবিত্র কোরআন কারীমের সূরা হুজরাতের 18 নম্বর পারা 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের উপর যদি কেউ আওয়াজ দেয়, মানে নবীর সঙ্গে বেয়াদবি করে, আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তার সমস্ত আমল বরবাদ হয়ে যায়। এই আশরাফী সে স্টেজে উঠলো, রসুলকে সালাম দিল মানুষেরা, আর সে দাঁড়িয়ে থাকলো না, সে বসে গেল। আপনারা দেখেছেন, সে বসে গেল, সে এক নম্বরে বেয়াদবি করেছেন। আপনারা জানেন, আক্কলে ওলি, আমলে ওলি, রিয়াজতে ওলি। ওলি হইতে গেলে তিনটা শর্ত: আক্কল থাকতে হবে, রিয়াজত করতে হবে, আমল থাকতে হবে। আক্কল মানে কি? জ্ঞান থাকতে হবে। সে এতগুলি শত শত মানুষগুলি যেখানে দাঁড়িয়ে রসুলকে সালাম দিচ্ছেন, আমরা তো জানেন রসুলকে সালাম দেই, রসুলকে হাজির মনে করে সালাম দেই না, যে রসুল হাজির হয়েছেন, রসুল মিলাদে চলে আসছেন, রসুল আমাদের এখানে চলে আসছেন, এই হিসেবে আমরা রসুলকে সালাম দেইনি। আমরা বরং রসুলকে সালাম দেই, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরিদু আলাইয়া আমালাকুম। যে হায়াতি খায়রুল লাকুম, উম্মতের মঙ্গল, নবীজির দুনিয়াতে থাকাকালীন উম্মতের, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরিদু আলাইয়া আমালাকুম, উম্মতের সমস্ত আমলগুলি ফেরেশতার মাধ্যমে নবীজির রওজা চলে যায়। কে রসুলকে দাঁড়িয়ে সালাম দিল, কে রসুলকে বসে সালাম দিল, কে রসুলকে ঘুমিয়ে সালাম দিল। হ্যাঁ, আপনি রসুলকে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, রসুলকে আপনি শুয়ে সালাম দিতে পারেন, বসে দিতে পারেন, দাঁড়িয়ে দিতে পারেন, কিন্তু একটা মজলিসে যখন রসুলকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, আপনি ওইখানে বসে গেলেন, আপনি আদবের খেলাফ করেছেন, আপনি বখেলাফি কাজ করেছেন। মনে রাখবেন, একটা টিচার আসলে দাঁড়িয়ে যান, সব কিছু সম্মান দিতে গেলে আপনি দাঁড়িয়ে যান, রসুলকে দাঁড়িয়ে সম্মান দিতে আপনার কমলে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়। আমি বলবো এই সমস্ত আলেম ফেতনাবাজ।